Welcome to Joydip Dutta YouTube channel. এই কবিতা সম্পর্কিত ভিডিওটি শুরু করার পূর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করা যাক। প্রথম কথা হচ্ছে, যদি কেউ এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিটা কবিতা সম্পর্কিত ভিডিও এবং নিত্য নতুন ভিডিওগুলি যদি আপনাদের মনকে ছুঁয়ে যায় তাহলে প্লিজ লাইক করুন এবং নেট দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার জন্য একটি শেয়ার করুন এবং আপনার অনুভব বা আপনার কেমন লাগলো তা জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আমরা অনুগ্রহ করে থাকব আপনার কমেন্ট পড়ার জন্য। ধন্যবাদ, জয় হিন্দ। কবিতার নামটি আমার মুখ থেকে শোনার পূর্বে তোমরা দেখে নাও, তোমরা গেস করো যে কবিতার নামটি কি হতে পারে এবং এখানে কবি কবির অনুভবতা দিয়ে কবি এখানে কি তুলে ধরেছেন আপনাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, জয় হিন্দ। ভিডিওটি দেখতে থাকো।
A few moments later.
এই কবিতার টিউটোরিয়ালটা তো দেখলে, এবার চটপট করে কমেন্টে লিখো যে তুমি কবিতার নামটা কী ভেবেছিলে এবং ওই ভিডিওটি দেখে তোমার প্রথম মাথায় কী কবিতার নাম এসেছিল এবং ওই ভিডিওটি দেখে তুমি কী শিক্ষা লাভ করেছো তা চটপট জানাও এই ভিডিওর কমেন্ট বক্সে। চলুন কবিতার পোস্টার সম্পর্কে জানা যাক। প্রথম পোস্টারের মাধ্যমে কবি বলতে চেয়েছেন, যেমন প্রকৃতির গাছপালা নিজের সমস্ত দান পীড়িত এবং অস্পৃশ্য বা অবহেলিত মানুষের কাছে সমর্পণ করে বা দান করে, ঠিক তেমনি কবিতায় বলা হয়েছে মানুষকেও বলা হয়েছে যেমন পীড়িত এবং অবহেলিত মানুষকে দান ধ্যান করার জন্য। এছাড়াও বলা হয়েছে যেমন অন্ধকার থেকে আলোয় রূপান্তরিত হয় একটা উন্নতির পথে আগমন এবং নিজ জয়ের পরাজয়কে এক জয়ে পরিণত করার কাহিনী, যে মূল করণীকরণ হচ্ছে অন্ধকারের শেষে অন্ধকার থেকে আরও উন্নতিমান এবং নিজ শিক্ষা, নিজ সংস্কৃতিকে নিজে আলোর গতিপথে এগিয়ে নেওয়াই হলো শিক্ষার মূল এবং প্রধানত আদর্শ। এই আদর্শরই কথা এই কবিতায় অবলম্বিত বা লিখিত করা হয়েছে এই পোস্টারের দ্বারা। এটিই বলা হয়েছে প্রথম পোস্টারের মাধ্যমে। সেকেন্ড পোস্টারের মাধ্যমে কবি বলতে চেয়েছেন, যখন একটা মানুষ এক অন্ধকার ঘরের মধ্যে বদ্ধ ঘরে যখন সাড়া শব্দ কারোর পায় না, তখন তার কেমন অনুভূতি হয় তাও বলা হয়েছে এই কবিতার মাধ্যমে। মানুষ এক পীড়িত, অবহেলিত এবং অস্পৃশ্য মানুষ এক অবিনয়ে পরিণত হয়, তাও কবিতায় কবি উল্লেখ করেছেন। এছাড়াও কবি বোঝাতে চেয়েছেন, যেই মানুষ খেতে পায় না এবং যেই মানুষ খেতে পায় তাদের দুজনের মধ্যে পার্থক্য অনেকটাই। যে মানুষ এক বদ্ধ ঘরে আছে সেই মানুষ ভালো, আর যেই মানুষ প্রকৃতির হাওয়ায়, প্রকৃতির মাঠে, প্রকৃতির বুকে হেঁটে বেড়াচ্ছে সে মানুষ ভালো নয়। সে মানুষ মানুষের চোখে, মানুষের বিচারে ভালো নয়। যে মানুষ নিষ্ঠ, কর্মদক্ষ বা লক্ষ্য নিয়ে কাজে আগিয়ে চলে সেই হচ্ছে মানুষ, তাকেই মানুষ বলে আমরা জানি। এটাই বলা হয়েছে সেকেন্ড পোস্টারের মাধ্যমে। এবার আমরা শুনে নেব কবিতাটি। চলো শোনা যাক। বন্দে মাতরম। কবিতা অন্ধকারের শেষে। ঘুমের ঘরে জমে আছে ছায়া, তবু জানলায় ভোরের একটা দোয়া। পথ থেমে গেল, মন তো চলে, ভাঙা স্বপ্ন ফেরে নতুন ছলে। একটুখানি আশা আজও বাকি, তাই তো হৃদয় হারায় না আঁকি। অন্ধকার যত ঘন হোক না কেন, আলো ফিরে আসে একটুই যেন। চোখে জল এলে আকাশ কাঁদে, তবু রোদ আসে পাতায় গন্ধ বাঁধে। সব হারানো মানেই নয় শেষ, একদিন ঠিকই বদলাবে বেশ। তাই আজও চুপ করে থাকি না, নিজেকেই বলি তুই হারবি না। কালো মেঘ যত আড়াল করুক পথ, অন্ধকারের শেষে জ্বলে আশার রথ। নমস্কার। আর একবার স্পষ্টভাবে কবিতাটি বলে দিচ্ছি, শুনে নাও। কবিতা অন্ধকারের শেষ। ঘুমের ঘরে জমিয়াছে ছায়া, তবু জানলায় ভোরের একটা ধোঁয়া। পথ থেমে গেলেও মন তো চলে, ভাঙা স্বপ্নেও ফেরে নতুন ছলে। একটুখানি আশা আজও বাকি, তাই তো হৃদয় হারায় না আঁকি। অন্ধকার যত ঘন হোক না কেন, আলো ফিরে আসে একটুই যেন।
চোখ জল এলে আকাশ কাঁদে, তবু রোদ আসে, পাতায় গন্ধ বাঁধে। সব হারানো মানেই নয় শেষ, একদিন ঠিকই বদলাবে বেশ। তাই আজও চুপ করে থাকি না, নিজেকেই বলি তুই হারবি না। কালো মেঘ যত আড়াল করুক পথ, অন্ধকারের শেষে জ্বলে আশার রথ। যদি আপনার এই কবিতাটি এবং কবিতার ব্যাখ্যাগুলি শুনে যদি আপনার মনের কে এই কবিতাটি ছুঁয়ে যায় এবং আনন্দ অনুভব করেন, তাহলে প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং প্রতিটা ভিডিও দেখুন এবং স্কিপ না করে দেখুন এবং লাইক করুন এবং প্রতিটা চ্যানেলে প্রতিটা ভিডিও এবং প্রতিটা ভিডিওর যে কমেন্ট বক্স তাতে কমেন্ট করুন এবং ওই কমেন্ট বক্সের সাথে সাথেই নেট দুনিয়ায় বা নেট মাধ্যমে প্রতিটা ভিডিও ছড়িয়ে দিন। এটাই হলো আপনাদের কাছ থেকে এইটুকু অনুরোধ। জয় হিন্দ, বন্দে মাতরম।